চলছে মাঘ মাস। মাঘ মাসে তুলসী গাছে যদি এই জিনিসটা বাঁধতে পারেন তাহলে আপনাদের গৃহে অর্থের বৃষ্টি হবে, ব্যাংক ব্যালেন্সে পূর্ণ থাকবে আপনার জীবন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সংসার ভরে উঠবে সুখ শান্তি সৌভাগ্যে।
রাধে
রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
মা
মাঘ মাস মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় একটি মাস। তাই পবিত্র এই মাঘ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা পেতে তুলসী গাছে বেঁধে দিন এই একটি মাত্র জিনিস। এর ফলে সারা বছর আপনার গৃহে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অধিষ্ঠিত থাকবেন। আর যেই গৃহে সারা বছর মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা বজায় থাকে সেই গৃহে কখনো সুখ শান্তি সমৃদ্ধির অভাব হয় না। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই মাঘ মাসে রাতে ঘুমানোর সময় এই একটি মন্ত্র বলে অবশ্যই ঘুমোবেন। দেখবেন ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনে সমস্ত সমস্যার খুব সহজেই সমাধান আপনি পেয়ে যাবেন। মাঘ মাসে আপনারা মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে যদি তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দিতে পারেন তাহলে দেখবেন অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে। আপনাদের পাওনা টাকাও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। টাকা গুনতে গুনতে আপনারা হাঁপিয়ে যাবেন, রাতারাতি আপনারা কোটিপতি হয়ে যাবেন। তার সাথে সাথে বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বাড়িতে তুলসী গাছ থাকলে তার সঠিক নিয়ম বিধি।
তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে।
প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত আবশ্যক। হিন্দু শাস্ত্রে তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ। শাস্ত্রে উল্লেখিত তুলসী গাছেই রয়েছে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। প্রতিদিন নিয়ম করে সকাল সন্ধ্যা তুলসী দেবীর পুজো আরাধনা করলে, অর্থাৎ তুলসী মাতার সেবা পুজো করলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ কৃপা আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। একটি গৃহের সুখ শান্তি সমৃদ্ধি বাস্তু সমস্যা সমস্ত কিছুই দূর করতে পারে এই তুলসী গাছ।
একবেন আর
তুলসী গাছের অত্যন্ত ভালো সুফল পাওয়ার জন্য মাঘ মাসে এই জিনিসটি তুলসী গাছে অবশ্যই বেঁধে দিন।
শাস্ত্রে
তুলসী মাতারূপে পূজিত হন।
তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের পুজো একদম অসম্পূর্ণ।
বহু প্রাচীন কাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে তুলসী গাছে রয়েছে প্রচুর পরিমাণে ভেষজ ঔষধি গুণ।
পুরাণ অনুযায়ী জানা যায় ভগবান শ্রীহরি বিষ্ণুর পত্নী তুলসী দেবী, আর এই কারণেই তুলসী মাতা হলেন জগৎ জননী। তুলসী সমস্ত দেবদেবীর কাছ থেকে বরদান লাভ করেছিলেন।
আর ঠিক এই কারণেই তুলসী পত্রকে অমৃতের সমান মানা হয়।
শাস্ত্রে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র হিসাবে মানা হয়েছে। যেই স্থানে তুলসী গাছ থাকে সেই স্থানে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন, অর্থাৎ ত্রিদেব অধিষ্ঠিত থাকে। তুলসী গাছে প্রতিদিন জল নিবেদন করলে, তুলসী গাছের সকাল সন্ধ্যা নিত্য পুজো পাঠ করলে বিশ্বাস করা হয় জীবনের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যেভাবে সকালে সূর্য উদিত হওয়ার সাথে সাথে রাত্রি নষ্ট হয়ে যায়, তেমনই শাস্ত্র অনুযায়ী যে গৃহে তুলসী গাছ সদা সর্বদা সতেজ ও চির সবুজ সুন্দর পাতায় ভরপুর হয়ে থাকে, সেই গৃহে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি পরিপূর্ণ থাকে। তুলসী পত্র ছাড়া ভগবান শ্রীকৃষ্ণের পুজো একদম অসম্পূর্ণ। তুলসী পত্র ছাড়া কিন্তু ভগবান শ্রীহরি বিষ্ণু অথবা ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু একদম ভোগ গ্রহণ করেন না। তাই এই কারণেই কিন্তু প্রত্যেক গৃহেই তুলসী গাছ থাকা অত্যন্ত আবশ্যক।
মাঘ মাস সনাতন হিন্দু শাস্ত্রে দশম মাস। মাঘ মাস থেকেই উত্তরায়ণ শুরু হয়, অর্থাৎ শুরু হয় দেবতাদের দিন। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
এই পবিত্র মাঘ মাসে ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর পুজো পাঠ, তার সাথে সাথে গঙ্গা স্নান, ভগবান সূর্যদেবের পুজো, তার সাথে সাথে তুলসী দেবীর নিত্য সেবা করলে জীবনে কখনো সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় গৌতম ঋষি ইন্দ্রদেবকে এই মাঘ মাসে অভিশাপ দিয়েছিলেন। তাই প্রায়শ্চিত্ত করতে এই মাসে ইন্দ্রদেব গঙ্গায় স্নান করেছিলেন
এবং তারপরেই ইন্দ্রদেব সেই অভিশাপ থেকে মুক্ত হয়েছিলেন।
অর্থাৎ মাঘ মাস গঙ্গা স্নান ও দানের জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। যে কোনো শুভ কার্য যেমন জমি ক্রয় বিক্রয়, বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, যে কোনো পুজো পাঠ, অর্থাৎ সব ধরনের শুভ কার্য করার জন্য এই মাঘ মাস সর্বোত্তম। পৌষ মাসের সংক্রান্তি থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত হিন্দু শাস্ত্রে প্রাতঃস্নান অর্থাৎ পূর্ণ স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে।
মাঘ মাসে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই মাঘ মাসে গঙ্গা পুজোরও নিয়মবিধি রয়েছে।
বিশ্বাস করা হয় এই মাঘ মাসে সমস্ত দেবদেবীগণ পৃথিবীতে অর্থাৎ পবিত্র কোনো নদী বা গঙ্গায় স্নানের জন্য মনুষ্যরূপেই তারা প্রয়াগে প্রাতঃ স্নান করে থাকেন।
এবং তাই বন্ধুরা, পবিত্র এই মাঘ মাসে খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর বাড়ি ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপর অবশ্যই প্রাতঃ স্নান সেরে নেবেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তো অবশ্যই বন্ধুরা এই মাঘ মাসে আপনাদের বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী অথবা গঙ্গায় স্নান করুন।
এবং
যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নেবেন। তবে বন্ধুরা, স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন এবং স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। স্নানের পর অবশ্যই আপনারা আপনাদের বাড়ির মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ সমস্ত সিংহাসনে দেবদেবীর নিত্য পুজো আরাধনা ভক্তি ও নিষ্ঠা সহকারে করে নেবেন।
বন্ধুরা,
বন্ধুরা, মাঘ মাসে কিন্তু অবশ্যই প্রতিদিন সকাল সকাল স্নানের পর সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। তামার একটি পাত্রে পরিষ্কার শুদ্ধ জল নিয়ে নেবেন, সেই জলে লাল চন্দন ও সামান্য হলুদ মিশিয়ে নেবেন এবং লাল জবা ফুল এবং অক্ষত আতপ চাল কিছু মিশ্রিত করে তারপর সেই জলটি প্রস্তুত করে সেই জল সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করে সূর্য দেবতাকে প্রণাম করে নেবেন।
পুরো
মাঘ মাস জুড়ে আপনারা সূর্য দেবতাকে জল এইভাবে নিবেদন করুন, দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে কর্মক্ষেত্রে আপনারা খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন।
মাঘ
মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের পুজো আরাধনা করা হয়।
তাই মাঘ
মাঘ মাসে প্রতিদিন মধুরাষ্টক পাঠ করলে ঋণ, যে কোনো প্রকারের গ্রহদোষ, বাস্তুদোষ থেকে খুব সহজেই একজন ব্যক্তি মুক্তি লাভ করতে পারবে। মাঘ মাসে যত বেশি সম্ভব পারবেন গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন।
পারবে।
মাঘ মাসের যে কোনো একদিন, শুধুমাত্র রবিবার দিনটি বাদ দিয়ে, আজ যেরকম বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিনও আপনারা এই বিশেষ কার্যটি করতে পারেন।
সকাল
সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে চলে আসবেন আপনার বাড়ির তুলসী মন্দিরের কাছে এবং তুলসী মাতাকে জল ফুল নিবেদন করবেন এবং ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন, তুলসী মাতাকে প্রণাম করবেন। এরপর তুলসী মাতাকে নতুন লাল একটি ওড়না পরিয়ে দেবেন, অর্থাৎ তুলসী গাছে নতুন লাল একটি ওড়না বেঁধে দেবেন।
এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি দূর হয়ে দাম্পত্য জীবন আপনার ভরে উঠবে সুখ শান্তিতে।
পরিবার থেকে দূর হবে সমস্ত রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তু দোষ।
তবে বন্ধুরা অবশ্যই মনে রাখবেন, মাঘ মাসে কিন্তু কোনো পুরনো ছেঁড়া ফাটা চূর্ণি বা ওড়না কিন্তু তুলসী মাতাকে নিবেদন করবেন না।
না।
বাজার থেকে নতুন লাল রঙের ওড়না কিনে নিয়ে এসে তারপরে কিন্তু তুলসী দেবীকে নিবেদন করবেন বা তুলসী গাছে বেঁধে দেবেন।
এই মাঘ মাসে প্রতিদিন সকাল সকাল স্নানের পর আপনারা যখন তুলসী মাতাকে জলফুল নিবেদন করে পুজো আরাধনা করবেন, তখন কিন্তু তুলসী গাছের গোড়ার একটু মাটি নিয়ে আপনার কপালে তিলক হিসাবে ধারণ করবেন।
এবং
যখন আপনারা এই তুলসী গাছের গোড়ার মাটি আপনাদের কপালে তিলক হিসাবে ধারণ করবেন, তখন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার মনে মনে জপ করে তিলকটি ধারণ করবেন এবং চেষ্টা করবেন আপনার বাড়ির প্রত্যেকটি সদস্যই যেন স্নানের পর অবশ্যই তুলসী গাছের গোড়ার মাটির এই তিলক ধারণ দেখবেন বন্ধুরা, তুলসী মাতার কৃপায় আপনারা খুব সহজে নিজ নিজ কর্মক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন।
করেন।
এই মাঘ মাসের যে কোনো একদিন, বিশেষ করে মাঘ মাসের বৃহস্পতিবার বা শুক্রবার বা মাঘ মাসের পূর্ণিমা তিথিতে আপনারা একটি বিশেষ উপায় মা লক্ষ্মীর আপনারা যেভাবে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন।
এই করতে পারেন,
পুজোর সময় একটি গোটা পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, সেই পানের উপর দিয়ে দেবেন একটি সুপারি, তাতেও সিঁদুরের ফোঁটা দেবেন, আর দিয়ে দেবেন একটি এক টাকার কয়েন, সেই এক টাকার কয়েনেও সিঁদুরের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে কিছু ফুল সেই পানের উপরে রাখবেন এবং এই পান সুপারি ও এক টাকার কয়েনের এই অর্ঘ্যটি মা লক্ষ্মী শ্রীচরণে নিবেদন।
দেবেন,
পুজোর পর কিছুক্ষণ ঠাকুরঘর ছেড়ে দেবেন।
করবেন,
কিছুক্ষণ পর ঠাকুরঘরে এসে মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদিত সেই এক টাকার কয়েনটি সংগ্রহ করবেন এবং মা লক্ষ্মীর কপালে চরণে স্পর্শ করাবেন এবং নিজ কপালেও সেই এক টাকার কয়েনটি স্পর্শ করাবেন এবং আপনার বাড়ির যিনি আয়কর্তা তার কপালেও মা লক্ষ্মীর আশীর্বাদী এই এক টাকার কয়েনটি স্পর্শ করিয়ে আপনি চলে আসবেন আপনার বাড়ির তুলসী মন্দিরের কাছে এবং তুলসী গাছের গোড়ায় সেই এক টাকার কয়েনটি আপনার মনস্কামনা জানিয়ে পুঁতে দেবেন। এই বিশেষ কার্যটি কিন্তু আপনাদের সূর্য থাকতে থাকতে করতে হবে, অর্থাৎ সূর্যাস্তের পর কিন্তু তুলসী গাছের গোড়ায় কখনোই হাত দেওয়া যাবে না। এবং সারা রাত তুলসী গাছের গোড়ায় সেই এক টাকার কয়েনটি রেখে দেবেন। পরদিন স্নানের পর সকালবেলা আপনারা যখন তুলসী গাছে জল ফুল নিবেদন করবেন পুজোর পর, তারপরে আপনারা সেই এক টাকার কয়েনটি সংগ্রহ করে আপনাদের বাড়ির লকারে বা আপনাদের কর্মস্থলে রেখে দেবেন।
দেবেন,
এই এক টাকার কয়েনটি কিন্তু অবশ্যই বাজার চলতি এক টাকার কয়েন হতে হবে। আর যখন আপনারা মা লক্ষ্মী শ্রীচরণের সামনে এই এক টাকাটি রাখবেন তখন অবশ্যই পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে তারপরে কিন্তু মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন।
দেখবেন,
বন্ধুরা, আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে এবং অর্থ আগমনে নতুন নতুন পথ তৈরি হবে।
আপ
আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি অর্থ সৌভাগ্য। কারণ মা লক্ষ্মীর আশীর্বাদী এই এক টাকার কয়েনটি যখন আপনি লকারে রাখবেন তখন অর্থকে আকৃষ্ট করবে এই মা লক্ষ্মীর আশীর্বাদী কয়েনটি।
কে। বন্ধুরা, আপনারা আপনাদের জীবন থেকে যদি সমস্ত দুঃখ, দুর্দশা, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা দূর করতে চান, তবে বন্ধুরা এই পবিত্র মাঘ মাসের রাতে ঘুমোতে যাওয়ার আগে
মনে মনে ঈশ্বরকে স্মরণ করে, বিশ্বাস নিয়ে, সংশয় দূর করে, ভক্তি ভরে এই মন্ত্রটি জপ করুন।
মন্ত্রের সুফল আপনারা কিছুদিনের মধ্যেই দ্রুত লক্ষ্য করতে পারবেন।
বন্ধুরা,
মন্ত্রটি কিন্তু অত্যন্ত ছোট, কিন্তু এই মন্ত্রের শক্তি বহুগুণ।
বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি, আমরা মন থেকে যখন কোনো মন্ত্র জপ করি তখন কিন্তু সেই মন্ত্রের প্রভাব গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডর মধ্যে পড়ে। বন্ধুরা, মনের বিশ্বাস নিয়ে ভক্তি সহযোগে আপনারা এই মন্ত্রটি পাঠ করে যদি ঘুমোতে পারেন তাহলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পজিটিভ শক্তির ঊর্জা কিন্তু আপনার মধ্যে প্রবেশ করবে।
সকালে ঘুম থেকে উঠে আপনি খুব পজিটিভ এনার্জি ফিল করবেন।
দেখবেন ঈশ্বরের প্রতি আপনার অগাধ বিশ্বাস জন্ম নিচ্ছে এবং আপনি অনেক পরিশ্রমী হয়ে উঠছেন আগের থেকে এবং আপনার সকল কার্যে আপনি খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন।
বন্ধুরা, মন্ত্রটি হলো ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ।
বাড়িতে তুলসী গাছ থাকলে এই সতর্কতাগুলি কিন্তু অবশ্যই মেনে চলা প্রয়োজন, না হলে হিতে হবে বিপরীত। তুলসী গাছের চারিপাশে ময়লা আবর্জনা স্তূপ, ডাস্টবিনের বালতি, ছেঁড়া জুতো, চটি, ঝাঁটা বা কাঁটা জাতীয় কোনো গাছ রাখবেন না। এছাড়াও তুলসী গাছের কাছে ভেজা জামা কাপড় কখনোই শুকোতে দেবেন না। বাড়ির সমস্ত গাছের থেকে সামান্য একটু উঁচুতেই কিন্তু তুলসী গাছ সর্বদা রাখবেন। কখনো বাসি বস্ত্রে বা খাওয়া বস্ত্রে কখনো তুলসী গাছ স্পর্শ করবেন না। সদা সর্বদা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরেই তুলসী গাছ স্পর্শ করবেন। সন্ধেবেলা তুলসী গাছ কখনো স্পর্শ করবেন না। সন্ধেবেলা অবশ্যই তুলসী মাতাকে ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন এবং তুলসী মাতার কাছে ঘিয়ে প্রদীপ অবশ্যই নিবেদন করবেন।
তুলসী পাতা কিন্তু কখনো একাদশী, দ্বাদশী, রবিবার বা পূর্ণিমা তিথিতে গাছ থেকে তুলবেন না এবং তুলসী পাতা কখনো নখ দিয়ে গাছ থেকে ছিঁড়বেন না। এই মাঘ মাসে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান নারায়ণের ভোগে তুলসী পত্র নিবেদন করুন এবং সেই
প্রসাদী তুলসী পত্র আপনারা সেবন করুন প্রতিদিন, সারা বছর সুস্থ নীরোগ থাকবেন। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, তুলসী পত্র কিন্তু দাঁত দিয়ে কাটবেন না। তুলসী গাছ বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ, তাই বন্ধুরা তুলসী গাছের সদা সর্বদা যত্ন নেবেন। তুলসী গাছ যত সতেজ সবুজ থাকবে আপনার গৃহের বাস্তুও তত সুরক্ষিত থাকবে। তুলসী গাছের বাতাস আমাদের গৃহের বাতাবরণকে শুদ্ধ ও পবিত্র করে তোলে,
যার ফলে আমাদের গৃহের বাস্তুতে যদি কোনো রকম অশুভ শক্তি প্রভাব থাকে তা খুব সহজেই দূর হয়ে যাবে।
তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।